এক গ্লাস রক্তের মতন লাল তরল পদার্থ। যারা সাধু বাবা, যারা তান্ত্রিক, তারা বলে কি যে এক গ্লাস রক্তকে নাকি তারা জল করে পান করে খায়। এক গ্লাস রক্তের মতো জলকে তারা কি করে, স্বচ্ছ জলে রূপান্তরিত করে পান করে খায়। দেখুন, আপনাদের সামনে কেউ যদি এখানে এসে ফু দেয় তাহলে পরিবর্তন হবে না। যদি আমি বলি যে আমি যদি ফু দিই, যদি নাড়াই, তাহলে আমার কাছেই পরিবর্তন হবে। তাহলে সাধু বাবারা কি করে যে আপনাদের ভাগ্য ফিরিয়ে নিয়ে আনার জন্য আপনাদেরকে আকৃষ্ট করে। প্রথম কি করে, যেখানে ফু দেয়, দেখুন এটা আমি অনেকক্ষণ নাড়াচ্ছি, দেখতে থাকুন, কোনোভাবে এর কি পরিবর্তন হচ্ছে? পরিবর্তন হচ্ছে না। দেখুন, আমি এই মাত্র সাধারণত ফু দেব, ওম কাউরি কামাখ্যা। দেখুন সাধু বাবা তার কি অশেষ ক্ষমতা থাকে, দেখতে থাকুন। আইনস্টাইন বলেছিলেন যে একটি পরমাণু ভাঙার চেয়ে একটি কুসংস্কার ভাঙা আরো কঠিন, তাই তো? কারণ বিজ্ঞানীরা গবেষণা করে কুসংস্কারকে ভাঙতে পারে, কাকে ভাঙতে পারছে না, কষ্ট হচ্ছে। কারণ আমরা বিজ্ঞান মঞ্চের কর্মী, আমরাই চেষ্টা করছি সেই কুসংস্কারগুলোকে দূর করার জন্য। কিন্তু যারা বিজ্ঞানী তারা কি করে, পরমাণুকে ভেঙে টুকরো টুকরো করতে পারে, কিন্তু কুসংস্কার ভাঙা আরো কঠিন। তাহলে এর মধ্যে কোনো কি রঙের পরিবর্তন হয়েছে? দেখুন, এই চণ্ডাল, এই কাউরি কামাখ্যা, এই সাধু বাবার কি অশেষ ক্ষমতা। এক গ্লাস রক্তের মতো লাল তরল পদার্থ স্বচ্ছ জলে রূপান্তরিত হয়। সামান্য ফুল দিলে। তারপরে আমরা সবাই জানি যে আমরা বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা বিজ্ঞান মঞ্চের কর্মী হিসাবে আমরা দুঃখিত যেভাবে কৃষিক্ষেত্রে জল অপচয় হচ্ছে, যেভাবে আমরা সাধারণ মানুষ জলকে অপচয় করছি, তার একটি সচেতন বার্তা। দেখুন, আমার এই কাপের মধ্যে কিন্তু কিছুই নেই, খালি কাপ রয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণে আমি জল দেব। আমি জল দিলাম, আমি কিন্তু জলকে অপচয় করবো না। আমি বিজ্ঞান মঞ্চের কর্মী হিসেবে বলছি, আমি জলকে অপচয় করবো না। তাহলে দেখুন, এর মধ্যে যে জলটি দিলাম, এই জল কিন্তু আমি ভিনিশ করে দিয়েছি, নেই। দেখুন, এর মধ্যে জল নেই, এর মধ্যে জল নেই, বরফ হয়ে গেছে জলটি, বরফে রূপান্তরিত হয়েছে। তাহলে এখান থেকে আমরা বিজ্ঞান মঞ্চ কর্মী হিসেবে আমরা এখানে যারা আছি সবাই আমরা নেতৃত্ব পর্যায়ে রয়েছি, আমরা সবাই সচেতন। আমাদের গ্রামে, আমাদের স্কুলে সবাইকে আমরা সচেতন করার জন্য জল আমরা অপচয় করবো না। এটা হচ্ছে আমার দ্বিতীয় নিবেদন ছিল। এরপরে চলে আসি এখানে ছোট্ট এখানে ম্যাজিক, কিভাবে একটি রুমাল তার রূপ ধারণ করে, এটা ম্যাজিকেরই কৌশল। দুটো কৌশল আপনাদের বলবো যেগুলো যুক্তিবাদের ক্ষেত্রে দেখালাম। দেখুন একটি রুমাল কিভাবে তার রূপ পরিবর্তন করে। 1 2 3 ও কাউডি কামাখ্যা। দেখুন একটি রুমাল কিভাবে স্টিকে পরিণত হয়, এটা অবশ্যই ম্যাজিকের কৌশল। আর আগে যে দুটো খেলা দেখিয়েছিলাম সে দুটো খেলা ছিল, আমার ছিল আয়োডিন ছিল এই গ্লাসের মধ্যে, আর হাইপো ছিল, হাইপো মিশ্রি দানার মতন হাইপো একটি পদার্থ, ওর মধ্যে আমার আঙুলের মধ্যে ছিল, এরই মধ্যে ছিল মিশ্রি দানার মতন একটি পদার্থ। আমি যখন ফু দিই, একে যখন ছাড় দিই, তারপরে চন্ডাল হাড় যখন এর মধ্যে প্রবেশ করি, নাড়াতে নাড়াতে ও কিন্তু পরিবর্তন হতে থাকে। তাহলে আমরা আকৃষ্ট হব না, আমরা তো আকৃষ্ট হই না, কিন্তু যারা আকৃষ্ট হয় তাদেরকে সচেতন করানোর জন্য আমাদের এই প্রসেস করে। আসুন তারপরে আর একখানি খেলা, আমরা বিজ্ঞান মঞ্চের কর্মী, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি যারা নেতৃত্ব রয়েছেন, যারা বিজ্ঞান মঞ্চের কর্মী রয়েছেন, তারা নেতৃত্ব, সবার উদ্দেশ্যে আমরা গ্রামে গ্রামে, প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, স্কুলে স্কুলে আমরা কি করব, বিজ্ঞান সংগঠন তৈরি করব। সেই সংগঠনের উদ্দেশ্যে ছোট্টখানি ম্যাজিক দেখতে থাকুন। আমরা কিন্তু প্রত্যেকে যে যার এখানে যারা রয়েছে, ধরুন আপনি পিংলা থেকে এসেছেন, কেউ সবং থেকে এসেছেন, কেউ নারকল, কেউ বেলদা, কেউ পিংমণি, আমরা বিভিন্ন বিজ্ঞান মঞ্চের কর্মী আছি, বিভিন্ন বিজ্ঞান কেন্দ্র থেকে এসেছি, সবাই আজকে এক জায়গায় মিলিত হয়েছি ডেবরা বিজ্ঞান কেন্দ্র। আসুন তাহলে আমাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য এই বিজ্ঞান সংগঠনকে কিভাবে তার শ্রীবৃদ্ধি করব এবং গ্রামগঞ্জে ছড়িয়ে দেব, তার একখানি ছোট্ট একখানি প্রয়াস। সংক্ষিপ্তভাবে দেখালাম, কারণ আমরা একে অপরের সঙ্গে হাতে হাত রেখে আগামী দিনে বিজ্ঞান সংগঠনের জন্য আমরা এগিয়ে যাব। সেই ধরনের তাসের একখানি খেলা, যেটা আমরা সবাই একই সঙ্গে বিজ্ঞান মঞ্চের জন্য বিজ্ঞান মনস্কভাবে আমরা এগিয়ে যাব। আসুন শেষ দু একখানি খেলা, যেটা মাধ্যমিকের খেলা, অবশ্যই খেলাটা আপনারা দেখেছেন, একটু চমক দিচ্ছি, দুটো খেলা দেখিয়ে, দুটো ক্লু দিয়ে। তুমি চলে এসো তো, আমার বিজ্ঞান মঞ্চে একজন কর্মী রয়েছে, জিয়া চলে এসো। আচ্ছা তুমি ওইদিকে থাকো, ওইদিকে থাকো, ওইদিকে মুখ ঘুরে থাকো, সময় নেবো না, অপেক্ষা করছে নেতৃত্বরা। আচ্ছা তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? জোরে, আরো জোরে চিৎকার করে বলো, দেখতে পাচ্ছ না তো?
এই খেলাটা রয়েছে মাদারিকা খেলা। আমি ওই মেয়েটাকে আমি আপনাদের বিপরীত দিকে ঘুরিয়ে দিয়েছি, দেখতে থাকুন মেয়েটাকে, আপনারা একটু দেখে নিন। এই মেয়েটা আপনাদের সামনে খেলা দেখাবে। এই খেলাটা হচ্ছে জ্যোতিষী বাবার করা রয়েছে এবং মাদার খেলা বাঁধতে হবে। আচ্ছা, কিছু একটা বেঁধে দিই তোর,
না না, বাঁধার দরকার নেই, দরকার এখানে সবাই তো সবাই।
বাঁধার দরকার নেই। বাবু বলছে বাঁধার কোনো দরকার নেই, আমরা তো সবাই বিজ্ঞান মঞ্চের কর্মী, তাই না? যা বাঁধার দেখাচ্ছি না। এবার খেলাটা শুরু করছি। আচ্ছা, তুই কি আমাকে দেখতে পাচ্ছিস? জোরে বল। তুই কি ভয় পেয়ে গেছিস? না, ভয় পাতনি। আরে চন্ডাল হাত রয়েছে, আর কাউরি কামার কামার কাছে রয়েছে, তাই তো? একে অনুসরণ করে তুই বল, তুই আজকে যেখানে প্রোগ্রাম করতে এসেছিস সেই জায়গাটার নাম জানিস? বল তো, বল, এই জায়গাটার নাম কি? এই কলেজের নাম কি? Thank you, Vivekananda college. তাহলে আমরা প্রোগ্রাম করতেছি বিবেকানন্দ কলেজ এবং ডেবরা বিজ্ঞান কেন্দ্রে, তাই তো? এবার খেলা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই এই, তুই কি ভয় পেয়ে গেছিস নাকি? কথা জোরে বলছিস না কেন? সাড়া দে, সাড়া দে বলছি, সাড়া দে। ওম চন্ডাল, ওম কুটুম্বা। এবার খেলা দেখুন, আমি ওকে একটা জায়গা থেকে এমন একটা জায়গায় নিয়ে গেছি, ও কোনোদিনও বলতে পারবে না ওকে কি করা হয়েছিল। আচ্ছা, আমি একজন ব্যক্তিকে ধরছি, ঠিক আছে? আচ্ছা, আমি যার কাছে চলে যাচ্ছি, ও ছেলে না মেয়ে তুই বলতে পারবি? বলতো। মেয়ে। বলুন, আমি একজন ম্যাডামের কাছে যাওয়ার চেষ্টা করছিলাম, ও কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, আমি যদি আবার বলি, আমি আবার চারদিকে চলে যাচ্ছি, তুই কি বলতে পারবি সে মেয়ে না ছেলে? বলতো। ছেলে। আচ্ছা, আপনি একটা যে কোনো টাকার নোট দিন তো স্যার, যে কোনো টাকার নোট। আচ্ছা, একজন দাদা ভাই খুব মুচকি হাসি আসছে, তার পাঞ্জাবির রংটা তুমি বলতে পারবে? বলতে পারবে? হে মোর দুর্ভাগা দেশ, এই দুর্ভাগা দেশ আমাদের এই ভারতবর্ষ, যে দেশে লক্ষ কোটি মানুষের রক্ত চুষে মুনাফার এক কোণাতে মন্দির গড়ে তোলা হয়, সেই দেশ হলো আমাদের এই ভারতবর্ষ। তাহলে তোমাকে বলতে হবে, এই দেশের একজন নাগরিক রয়েছে যার হাসিটা খুব সুন্দর, আমার বিজ্ঞান মঞ্চের কর্মী, তার পাঞ্জাবির রংটি কি রয়েছে তুমি বলতে পারবে? বলো তো, জোরে বলো।
বলো, ঠিক বলেছে? সাউন্ডটা আরো জোরে চাই, জোরে। মাইক্রোফোনটা কাছে নাও। বলো কি?
হলুদ।
হলুদ, thank you. তাহলে এইভাবে অনেক কিছু হয়। আচ্ছা, তার কাছে আরেকজন স্যার বসে না, আমি স্যারের কাছে যাচ্ছি, আমি অন্যদিকে চলে যাচ্ছি। আচ্ছা, একজন স্যারের দিকে তাকিয়ে আছি, আমি যেটাকে ধরতে যাচ্ছি, তুমি কি দেখতে পাচ্ছ?
না।
দেখতে পাচ্ছ না তো?
না।
তাহলে বলো তো আমি কি ধরে রেখেছি?
চশমা।
আপনি একটু উঠে দাঁড়ান। এইভাবে আপনাদের সামনে খেলা দেখানো হয়। এটা হচ্ছে মাদেরকার খেলা। আচ্ছা, স্যারের কাছে একটি নোট নিয়েছি। আজকের দিনটির কথা মনে আছে? আজকের দিনের কথা মনে আছে?
হ্যাঁ।
তাহলে বলতো আমি কত টাকা নোট নিয়েছি?
100 টাকা।
না, আজকের দিনের কথা বলছি। দিন।
200 টাকা।
কাউরি কামাখ্যা কাজ করছে না। আচ্ছা, নোটের নাম্বার বলে দিতে পারবি তো?
হ্যাঁ।
বলে দিতে পারবি? আচ্ছা, শেষের নাম্বার বলে দিতে পারবি?
হ্যাঁ। হ্যাঁ।
বল তো, কি বলতে পারবি?
হ্যাঁ।
ও, তুই বড় চালাক হয়ে গেছিস তাই তো? তাহলে বল তো শেষের নাম্বারটি কত রয়েছে?
0।
0। দেখুন, শেষের নাম্বার রয়েছে 0। আচ্ছা, প্রথমের নাম্বার বলে দিতে পারবি?
হ্যাঁ।
বলে দিতে পারবি?
হ্যাঁ।
আবার তোকে কাউরি কামাখ্যা তোকে ভস্ম করে দেয়নি তো? ভুল করবি না তো?
না।
তাহলে বলতো প্রথমে নাম্বারটা কত রয়েছে? আর না যদি পারিস তোকে টেনে মারবো এক চড়। সত্যি করে বল, প্রথমে নাম্বারটি কত রয়েছে?
9।
বলুন স্যার। আমি সংক্ষিপ্তভাবে খেলাটা শেষ করলাম। এইভাবে আপনাদের সামনে থেকে এই ধরনের খেলা দেখায় যারা সর্বঙ্গা প্রান্ত থেকে আপনাদের আকৃষ্ট করে এই ধরনের খেলা।